Good morning everyone, welcome back to the channel to our new blog. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠেছি, তখন বাইরেটা একেবারে ঘুটঘুটে অন্ধকার ছিল। তাই স্নান সেরে বাইরে এসে দাঁড়িয়েছি। এখন প্রায় ছটা মতো বাজে। আমাদের আজকে সাড়ে ছটার মধ্যে হোটেল থেকে বেরোতে হবে। অত সকালে বাড়িতেও কোনো কালে উঠি না, কিন্তু এই যে ঘুরতে এসেছি, সুতরাং টাইমটা তো একটু মেনটেন করতেই হয়। বেরোনোর প্রায় সময় আমাদের হয়ে গেছে, আর তারই ফাঁকে আমাদের রুমে এসে চা এবং বিস্কুটটাও দিয়ে গেছে। আজ আমরা অনেকগুলো স্পটই ঘুরতে যাব, সেই সঙ্গে আপনাদেরকেও সাথে নেব। আমাদের হোটেলের ঠিক সামনেরই বাড়িটাতে অনেকগুলো হাঁস আছে, আর সকাল সকাল উঠে আসার কারণে দেখতে পাচ্ছি হাঁসগুলো তাদের ছানাপোনাদেরকে নিয়ে পুকুরে ডুব দিচ্ছে।
পাশে যেও না, যেও না।
সবাই মিলে ঘাটে এসে গেছি, কিন্তু আমাদের ভেসেলটা এখনও ঘাটে এসে পৌঁছয়নি, তাই একটু অপেক্ষা করছি। আমাদের ভেসেলটা চলেও এসেছে আর আমরা উঠেও পড়েছি। আরও বেশ কয়েকজনের আশা বাকি, ওনারা উঠে গেলেই ভেসেলটা ছাড়বে। কিছু দূর এগোতে না এগোতেই সামনে কাদেরকে দেখতে পেয়েছি। দেখুন, ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে কিনা তা বুঝতে পারছি না, ওগুলো হলো বাঁদর। সকাল সকাল দেখছি লাইন করে নদীর চর দিয়ে হেঁটে যাচ্ছে। চলে এসেছি আজকের আমাদের প্রথম ডেস্টিনেশনে। আর এই জায়গাটিতে আসতে আমাদের হোটেল থেকে ওই দশ মিনিট মতো সময় লাগলো। নদীর চরে কাকে পেয়েছি দেখুন, এ বোধহয় ওদের দল থেকে আলাদা হয়ে আগে ভাগেই চলে এসেছে আমাদের সঙ্গে দেখা করার জন্য। এখানে এসে যেটুকু বুঝলাম, বাঘ কিংবা কুমির কারোর সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে কিনা তা বলতে পারছি না, কিন্তু দেখা মিলেছে যাদের তারা হলো অনেক বাঁদর। খুব সাবধানে এদের থেকে বেঁচে আমাদেরকে যেতে হবে। এদের বিরুদ্ধে কোনো অভিযোগই যে কেউ শুনবে না। সামনের এই বাড়িটা রয়েছে বন দপ্তরের অফিস। আমাদের ব্যবহৃত প্লাস্টিকের জিনিসপত্র কোনোভাবে কোনো প্রাণীদের যাতে ক্ষতি না করতে পারে, সেই জন্য এই এলাকাগুলোতে প্লাস্টিকের জিনিসপত্র ব্যবহার করা নিষেধ রয়েছে। সবাই দৌড়ে যাচ্ছে, ভাবছে হয়তো এই সামনের জায়গাটাতে কিছু রয়েছে, কিন্তু এখানে কিছুই নেই। এই জায়গাটা করে রাখা হয়েছে কচ্ছপের প্রজননের জন্য। এক কাঁধে নিয়ে দাঁড়িয়ে থাকা মানুষটি হলেন আজকের আমাদের গাইড, যিনি আমাদের জানাবেন এই অঞ্চলে অনেক অজানা তথ্য। চলুন এবার গাইডের কথা মতো আমরা চলতে থাকি, আর সেই সঙ্গে যদি আমাদের কপাল সাথ দেয় তাহলে না হয় বাঘ এবং কুমিরেরও দেখা মিলে যাবে।
ঝড়খালি পর্যন্ত আপনাদের সাথে আমি সঙ্গ দেব।
চেষ্টা করছি ওনার ভয়েসগুলো ডিরেক্ট দেওয়ার, কিন্তু চারিপাশে এক্সট্রা এত আওয়াজ হয়ে যাচ্ছে যার কারণে ওনার কথাগুলো ঠিকভাবে শোনা যাচ্ছে না, তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। উনি এখন আমাদের বুঝিয়ে দিচ্ছেন যে আমরা যে জায়গাগুলোতেই যাব, যে গেট দিয়ে ঢুকবো তার উল্টো গেট দিয়ে আমাদেরকে বেরোতে হবে। আর এখন আমাদের সবার পরিচয় হবে উপাসনা, আমাদের লঞ্চের নাম অনুযায়ী।
এই জায়গাটাতে প্রথমে এলাম এখানে কুমির দেখার জন্য। সাধারণত কুমির ওঠে, কিন্তু ওই যে আমাদের কপাল খারাপ, তাই আমরা আর দেখতে পাইনি। এগুলো এক বিশেষ প্রজাতির কচ্ছপ যা এখন অবলুপ্তির পথে। এই কচ্ছপের বিশেষ বৈশিষ্ট্য হলো এগুলোর মধ্যে অস্থি থাকে। আমাদের সাধারণত গ্রামাঞ্চলে যে কচ্ছপ পাওয়া যায় ওগুলোতে কোনো রকম অস্থি থাকে না। আর এর মেল এবং ফিমেল কচ্ছপকে খুব সহজেই চিহ্নিতকরণও করা যায়। এদের গড় আয়ু হয়ে থাকে আশি থেকে একশো বছর।
সুন্দরবন পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট এবং পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট যার মধ্যে বাঘ আছে। এবং এই সুন্দরবনটা পঁচিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার, যেটি বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়া দুই দেশ মিলে কিন্তু রয়েছে।
এতদিন আমরা বইয়ের পাতাতে যেগুলো পড়েছি সেগুলোই উনি এখন আমাদের মধ্যে বর্ণনা করে দিচ্ছেন, আর আমরা কোন এরিয়া জুড়ে যাব সেগুলো উনি এখন আমাদের দেখিয়ে দিচ্ছেন।
এগুলো সুন্দরী গাছ আছে, পশুর গাছ আছে, যেমন এই গাছটা পশু আর এটা হচ্ছে সুন্দরী গাছ। এই যেমন স্টেপ সোজা সোজা উঠেছে, এটা হচ্ছে সুন্দরী গাছ। আমাদের সুন্দরবনের সব থেকে লম্বা মোটা ভালো গাছ কিন্তু সুন্দরী। এটা কাঠ কিন্তু খুবই ফার্নিচার জন্য ভালো, তবে এই গাছ কিন্তু এখন আর কাটা যায় না, জঙ্গল থেকে কোনো কাঠ কাটতে দেওয়া হয় না, এগুলো কিন্তু আইনত নিষিদ্ধ।
এই মুহূর্তে আমাদের সামনে থাকা গাছগুলোর গোড়াগুলো দেখুন একদম পাতলা চ্যাপ্টা হয়ে রয়েছে। এগুলোকে বলা হয় অধিমূল। কাদামাটিতে গাছগুলো যাতে পড়ে না যায় তাই গাছগুলো এমন বৈশিষ্ট্য ধারণ করে থাকে। সজনেখালিতে তো বাঘ কিংবা কুমির কারোর সঙ্গেই দেখা মেলেনি। এবারে যাব আমরা সুধন্যখালিতে। চলুন ওখানে গিয়ে যদি দেখা মেলে। ভেসেলে আমরা উঠে গেছি। সজনেখালিকে আপাতত বিদায় জানিয়ে আমরা যাচ্ছি নতুন একটা গন্তব্যের উদ্দেশ্যে। ঘড়িতে বাজে সকাল নটা। আজকের জলখাবারে দিয়েছে আমাদের নান, চানার তরকারি এবং গুড়ের রসগোল্লা।
ভালো খেতে?
উনি এখন আমাদের সঙ্গে শেয়ার করছেন এটা, এই যে এই জায়গাটার নাম সুন্দরবন হলো কেন? এ তো আমরা সবাই জানি যে সুন্দরী গাছের জন্য এই জায়গাটির নাম সুন্দরবন, কিন্তু উনি আরও একটা ব্যাখ্যা দিলেন যে এখানকার চারিপাশের বন জঙ্গল খুবই সুন্দর, তাই তার জন্য এই জায়গাটার নাম হয়েছে সুন্দরবন। এই মুহূর্তে আমাদের সামনে নদীর চরে যে ঘাসগুলো হয়ে রয়েছে এগুলোকে বলা হয় দাঁড়ি ঘাস, যা সাধারণত জন্মায় উর্বর পলিমাটি দেখে। আর এই ঘাসগুলো হলো হরিণের খুব পছন্দের খাবার। চলে এসেছি আমরা নতুন গন্তব্যে। এবার আমরা এখানে নামবো। আমাদের সামনে থাকা এই ভাঙাচোরা জাহাজের অংশটা আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে বন দপ্তরের কর্মীরা ব্যবহার করতেন। এটা দুটো লঞ্চ একসঙ্গে জুড়ে বানানো হয়েছিল। গেটের মুখে ঢুকতে যাব অমন সময় দেখতে পেলাম নদীর চরে প্রচুর লাল কাঁকড়া ঘুরছে, যেগুলোর বৈশিষ্ট্য হলো সাধারণভাবে আমরা দেখতে পেলাম যে একটা করে বড় বড় পা রয়েছে, আর একটা পা আকারে এতটাই ছোট যে দেখা যাচ্ছে না। এখানে ঢোকার পরেই প্রথমেই দেখলাম বনদেবীর মন্দির। মন্দিরে প্রণাম করে এবার এগিয়ে যাব। এখানে আসার একটাই উদ্দেশ্য বনদেবীর সঙ্গে সাক্ষাৎ ঘটানো, আর সেই সঙ্গে আমরা জঙ্গলের মধ্যে যে ধরনের গাছগুলো দেখছি সেগুলোকে তো আমরা চিনি না, সেই গাছগুলোকে এখানেই আমরা চিহ্নিতকরণ করব।
গাছের গায়ে প্ল্যাকার্ড লাগিয়ে তাদের নাম, বিজ্ঞানসম্মত নাম এবং তাদের বৈশিষ্ট্যগুলো খুব সুন্দর করে বর্ণনা করা রয়েছে। জঙ্গলের হাজারো ম্যানগ্রোভ উদ্ভিদের মধ্যে কিছু সংখ্যক গাছ এখানে রয়েছে। পৃথিবীর নাম করা কিছু মধুর মধ্যে অন্যতম মধু হলো খলসি ফুলের মধু। এখন আমরা সেই গাছের সামনেই দাঁড়িয়ে রয়েছি। জঙ্গলের পশুদের দেখার জন্য এখন আমরা নিজেরাই বন্দি। আর ওই দূরের জায়গাগুলোতে বাঘ আসে। এখন উঠবো ওই টাওয়ারটাতে, যদি কিছু দেখতে পাই। টাওয়ারের ওপর থেকে নেওয়া এই ভিডিওটি। আর এই সামনের পুকুরটা যে রয়েছে, এখানে জঙ্গলের পশুরা আসে জল খাওয়ার জন্য। এখানে কোন কোন পশুরা রয়েছে সেগুলোই একটা প্ল্যাকার্ডে ছবি দিয়ে দেওয়া রয়েছে, কিন্তু আমরা এর মধ্যে দেখতে পেয়েছি শুধু একটা হরিণ, তাও সেটা এতটাই দূর থেকে যে সেটার কোনোভাবে ভিডিও নিতে পারিনি। এখানে দেখা শেষ, এবার এখান থেকে বেরিয়ে যাব দোবাঁকি ক্যাম্পে। আমাদের জাতীয় পতাকা যেখানেই দেখতে পাই দেখলেই মনটা খুশি হয়ে যায়। আর এখানে প্রত্যেকটা লঞ্চের মাথাতে উঠছে আমাদের দেশের পতাকা। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে এগারোটা। লঞ্চে আবারও উঠে গেছি, আর ওঠার সাথে সাথেই আমাদেরকে এখন দিয়েছে চা এবং মাছের ভাজা। খেজুর গাছের পাতার মতো দেখতে ওই দূরের গাছগুলো হলো হেতাল গাছ। এই গাছের মধ্যেই লুকিয়ে থাকে বাঘেরা। দূরের ওই মানুষগুলোর সঙ্গে আমাদের এটাই পার্থক্য, আমরা কামনা করছি যদি আমরা বাঘের দেখা পাই, আর ওনারা ঠাকুরকে ডাকছেন যেন ওনাদেরকে বাঘের মুখোমুখি হতে না হয়। জঙ্গলের ভেতরটা কেমন দেখতে হয় তা তো আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারবো না, আর সেটা বোঝার জন্য এই ক্যাম্পটা রয়েছে। জঙ্গলের মধ্য দিয়ে অনেকটা উঁচু করে একটা রাস্তা করে রাখা হয়েছে, আর চারিপাশে রয়েছে খোলা জঙ্গল। আগে এই জায়গাগুলো নাকি অনেক বেশি ঘন ছিল, কিন্তু এই রাস্তাটা বানানোর জন্য এই জায়গাগুলো থেকে অনেক গাছ কেটে এখন পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই কাদামাটিতেই আমরা স্পষ্ট বাঘের থাবার দাগ পেয়েছি, কিন্তু ভিডিওটা এতটাই উঁচু থেকে করছি যার কারণে ভিডিওতে একেবারেই স্পষ্ট বোঝা যাচ্ছে না। মাইগ্রেশনের জন্য আফ্রিকা থেকে উড়ে আসে এই বকটি, যার উচ্চতা একটা মানুষের সমান।
আরে কুমির না না।
हरण म्हणतायत.
का तो ब्लॅक पक्षी पण आहे, तो काढा.
দোবাঁকি ক্যাম্প থেকে বেরিয়ে সবাই মিলে আমরা লঞ্চে উঠে গেছি। ভেসেল আমাদের ছেড়ে দিয়েছে। আর এখানে পরিবেশন করা হয়েছে আমাদের দুপুরের খাবার দাবার। আজকের দুপুরের মেনুতে ছিল ডাল, আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, সর্ষে পাবদা এবং চিংড়ির মালাইকারি, সঙ্গে রয়েছে চাটনি এবং পাঁপড়। দোবাঁকি ক্যাম্প থেকে ঝড়খালিতে আসতে আমাদের সময় লেগে গেল প্রায় এক ঘন্টা মতো। আর এখন আর আমাদের সঙ্গে গাইড নেই, উনি দোবাঁকি ক্যাম্প পর্যন্তই আমাদের সঙ্গে সঙ্গ দিয়েছিলেন। এখানে ঢুকতে হলে আমাদের সবাইকে একটা করে টিকিট কাটতে হবে, মাথা পিছু তিরিশ টাকা করে। এটা কিন্তু প্যাকেজের মধ্যে নেই, এটা নিজেদেরকেই কাটতে হবে।
কি বাবা,
এসব কি? এই এখানে এ আছে।
এই, কিছু করি না, হচ্ছে তো ভুল হয়ে গেছে।
এটা এক্সিট।
এটা এক্সিট।
এখনো সময় আছে, যাবে তো চলো ওই দিক দিয়ে ঘুরে আসি।
চলো চলো চলো।
না, এই তো একই তো, এটাতে ঘুরে রাউন্ড মেরে নেবো।
বেশি হয়ে যাবে।
হুম,
এখানে আসার আগে গাইড আমাদের বলে দিয়েছিলেন যে কোন দিক দিয়ে আমাদের ঢুকতে হবে আর কোন দিক দিয়ে বেরোতে, কিন্তু আমরা ভুলে উল্টো রাস্তা ধরে ফেলেছি। উল্টো রাস্তা ধরার জন্য আমাদের লঞ্চের সবার থেকে একটু আলাদা হয়ে গেছি ঠিকই, কিন্তু তাতে বরং লাভ হয়েছে। সবার প্রথমেই দেখতে পেয়ে গেলাম আমরা কুমির। কুমির যে জায়গাটাতে শুয়ে রয়েছে ওইখানে যে নেটটা রয়েছে ওই এরিয়ার মধ্যে থাকে বাঘ। এই রাস্তা দিয়ে আসার কারণে আমাদের বাঘের সঙ্গেও খুব তাড়াতাড়ি সাক্ষাৎ হয়ে গেল।
দেখছিস
হ্যাঁ, করে সাউন্ড করতে।
গন্ধ দেখছো? যখন নখ দিয়ে পেটটা চিড়ে খাবে। এই কিছু করবি না।
চিড়িয়াখানার বাইরে এই প্রথম আমরা অত কাছ থেকে কুমির এবং বাঘ দেখলাম, কিন্তু সবারই যেটা অদ্ভুত লাগলো সেটা হলো বাঘের গায়ের একটা স্ট্রং গন্ধ, যেটা আমরা অত দূরে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও সবাই পেয়েছিলাম। সবাই এখন যে পথ দিয়ে ঢুকছে আমরা সেই পথ দিয়ে এখন বেরোনোর রাস্তা নিয়েছি। দূর থেকে আরও বেশ অনেকগুলো বড় বড় কুমিরও দেখলাম। আর এখন বেরোনোর মুখে দেখতে পেলাম একটা বিশাল বড় খাঁচা করে তার মধ্যে অনেকগুলো বাজ পাখি রাখা রয়েছে। এই জায়গাটা ঘোরার জন্য আমাদের টোটাল এক ঘন্টা টাইম দেওয়া ছিল। ঘোরা হয়ে গেলে আমাদের নদীঘাটে যেতে বলেছিল, কিন্তু আমাদের তো হয়ে গেছে, কিন্তু বাকিদের কোথাও দেখতে পাচ্ছি না, তাই একটু এখানে অপেক্ষা করছি। এবার আমরা ফিরে যাওয়ার জন্য রাস্তা নিয়েছি। আর এখানে এই গেটের কাছে অনেক দোকান বসেছে, তাই একটু দাঁড়িয়ে গেলাম। এই ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। এখান থেকে আমাদের হোটেলে ফিরে যাওয়া, রাতে হোটেলে হওয়া ঝুমুর নাচ সবটা শেয়ার করব এর পরের পার্টে। এই ব্লগটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী ব্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।